একটা কথা শোনেন, বর্তমান ফিলিস্তিনে মুসলমান হাজার হাজার মুসলমান না, লাখ লাখ মরছে, 66 বছর ধরে মরতেছে। কত বছর ধরে? 66 বছর ধরে। কিচ্ছু হবে না বন্ধু, যারা মরে গেল এরা জান্নাতে যাবে, এরা শহীদ। সুবহানাল্লাহ কইন।
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
এরা সকলেই শহীদ। আল্লাহ পাক বলেন যারা শহীদ কিয়ামতের দিন ওরা মুহসিনিন হইয়া উঠবে, তার মানে জান্নাতি। চিল্লাইয়া কইন মারহাবা। একটা কথা মনে রাখবেন বন্ধু, এইখানে এই ফিলিস্তিন কি নিয়ে নাড়াই, কি নিয়ে ঝগড়া, জায়গা নিয়ে মাটি নিয়ে কথা বুঝে আসছে না নাই? ঝগড়া কারা করে? ইহুদিরা করে। এই ইহুদিরা আসলে ওই জায়গার মানুষ না, ওরা হইল আপনার উডুলি। উডুলি তো আমরা বুঝি, উডুলি আসিল আগে, ওইখান থেকে দাবি করছে গো বন্ধু। মনে রাখবেন, মনে রাখবেন, যে জায়গাটা ইসরায়েল নামে খ্যাত, ওই জায়গাটাও কিন্তু ফিলিস্তিনের এরিয়া। কথা বুঝে আসছে না নাই? আমার যুবক বন্ধুরা, ওরা দখল করে করে মুসলমানদেরকে বিতাড়িত করতে করতে এখন আল আকসা মসজিদটা কবজা করতে চায়। রাসূল বলেছে এইভাবে যুদ্ধ করবে ঠিক, কিন্তু মসজিদ মুসলমানের হাতেই থাইকা যাবে। আমার যুবক বন্ধুগণ, এইভাবে যুদ্ধ বাঁধবে, যুদ্ধ করতে করতে পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, দাজ্জাল আসবে। কথা বলেন, কে আসবে? কিচ্ছু হবে না বন্ধু, যারা মরে গেল এরা জান্নাতে যাবে, এরা শহীদ। সুবহানাল্লাহ কইন।
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين।
এরা সকলেই শহীদ। আল্লাহ পাক বলেন যারা শহীদ কিয়ামতের দিন ওরা মুহসিনিন হইয়া উঠবে, তার মানে জান্নাতি। চিল্লাইয়া কইন মারহাবা। একটা কথা মনে রাখবেন বন্ধু, এইখানে এই ফিলিস্তিন কি নিয়ে নাড়াই, কি নিয়ে ঝগড়া, জায়গা নিয়ে মাটি নিয়ে কথা বুঝে আসছে না নাই? ঝগড়া কারা করে? ইহুদিরা করে। এই ইহুদিরা আসলে ওই জায়গার মানুষ না, ওরা হইল আপনার উডুলি। উডুলি তো আমরা বুঝি, উডুলি আসিল আগে, ওইখান থেকে দাবি করছে গো বন্ধু। মনে রাখবেন, মনে রাখবেন, যে জায়গাটা ইসরায়েল নামে খ্যাত, ওই জায়গাটাও কিন্তু ফিলিস্তিনের এরিয়া। কথা বুঝে আসছে না নাই? আমার যুবক বন্ধুরা, ওরা দখল করে করে মুসলমানদেরকে বিতাড়িত করতে করতে এখন আল আকসা মসজিদটা কবজা করতে চায়। রাসূল বলেছে এইভাবে যুদ্ধ করবে ঠিক, কিন্তু মসজিদ মুসলমানের হাতেই থাইকা যাবে। আমার যুবক বন্ধুগণ, এইভাবে যুদ্ধ বাঁধবে, যুদ্ধ করতে করতে পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, দাজ্জাল আসবে। কথা বলেন, কে আসবে?